আমার আজকের রেসিপি অরেঞ্জ কেক। শীতের সময় বাজার ভর্তি কমলা লেবুতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। পুরো ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যে উপকরণগুলো আমাদের আজকের রেসিপিতে লাগবে, দু কাপ ময়দা, হাফ কাপ সাদা তেল, এক, এক কাপ কনডেন্স মিল্ক, একটা লেবু গ্রেটারের সাহায্যে খোসার কিছুটা গ্রেট করে নেব, কারণটা আমি পরে বলছি। খোসা ছাড়িয়ে কোয়াগুলোকে হাতে চিপে বা মেশিনে দিয়ে রস করে নিতে হবে। আমরা এখানে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে রস বানিয়ে নেব। সব উপকরণগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। ব্যাটারে আমি এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। লেবুর রস আমি এবারে একবারে কিন্তু দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো, কারণ কেকের ব্যাটারটা খুব ঘন বা খুব পাতলা হলে কেক পারফেক্ট হবে না, ফুলবে না ভালোভাবে। ব্যাটারটা স্প্যাচুলাতে তুলে ধরলে সরু হয়ে পড়লে বোঝা যাবে পারফেক্ট হয়েছে। হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার, গ্রেট করা কমলালেবুর খোসা, এক চিমটি কালার সুন্দর করার জন্য অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। বেশি সময় কিন্তু রাখা যাবে না, কারণ আমি কিন্তু বেকিং সোডাটা মিশিয়ে দিয়েছি। অ্যালুমিনিয়ামের কন্টেনারে বাটার পেপার পেতে তেল ব্রাশ করে রেখেছি। ব্যাটারটা ঢেলে দিলাম।
কন্টেনার ঝাঁকিয়ে ভালো করে ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো বাবল না থাকে। কমলা লেবুর খোসার ব্যাপারটা আমি আগে বলেছিলাম না, সেই খোসাটা ব্যবহার করার কারণ হচ্ছে কমলা লেবুর খোসাতে খুব বেশি পরিমাণে লেবুর গন্ধটা থাকে, সেই জন্যেই আমি খোসাটা গ্রেট করে অল্প পরিমাণে ব্যবহার করেছি। গ্যাসে একটা পাত্র বসিয়ে দশ মিনিট প্রিহিট করেই রেখেছিলাম। কেক কন্টেনার একটা স্ট্যান্ডে বসিয়ে দিয়ে ঢাকনা ঢেকে দিলাম। তিরিশ মিনিট পর উপরের অংশটা একটু নরম থাকতে থাকতেই কিছু কমলার কোয়া, কাজু, কিশমিশ দিয়ে উপরটা ভালো করে সাজিয়ে দিলাম। আগে থেকেই আমি যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু কেকটা ফুলে ওঠার সঙ্গে সঙ্গেই এই সব কিছু ভিতরে ঢুলে ঢুকে যেত। আমি আবার ঢাকা দিয়ে পনেরো মিনিট বেক করে নেব। পনেরো মিনিট পর একটা চাকু দিয়ে আমি ভালো করে দেখে নিয়েছি সব দিকে যে চাকুটা পরিষ্কারভাবে বেরিয়ে এসছে। কেকটা তার মানে পারফেক্ট তৈরি হয়ে গেছে। একটা প্লেটে উল্টে নামিয়ে নিতে হবে। কতটা স্পঞ্জি নরম হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।